দেখো আমরা এখন শ্মশান ঘাটে এসেছি, আর পুরো অন্ধকার চারিদিকে, দেখতে পাচ্ছ কিছু? ফোনে তো দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখা যাচ্ছে। এই যে আমরা যাচ্ছি, দেখো ওখানে মোমবাতি ধূপ জ্বলছে। আর দেখো আমরা এখন যাচ্ছি, বাবা কি অন্ধকার। গাইস আমরা কিন্তু এই শ্মশান ঘাটে এদিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ কি অন্ধকার। এই যে একটা লোক গেল, বাবারে।
দেখা না ওকে দেখুন।
এইখানে এখানে বসে আছে, বসে আছে।
হ্যাঁ,
এই দেখো বাবা, দেখো না, আমার ভয় লাগছে খুব, কথা বলতেও ভয় লাগে।
এখানে বলে এখানে সমস্ত রকম কাজ হয়।
কি পড়লো?
এখানে সব তুজ্ঞান হয়, সব তুজ্ঞান হয়। তুমি যা সামনের দিকে মারো সব।
ওদেরকে ওই ওদেরকে কর না ভিডিও, ওই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ এই তো এখানে বসে বসে তুজ্ঞান হচ্ছে সব। দেখ পুরো অন্ধকার, শুধু একটু কিছু কিছু জায়গা মোমবাতি জ্বলছে।
ওই ওই বুড়োকে দেখো, বুড়োটাকে দেখো, বুড়োটাকে।
এই আমাদেরকে করো
ওই জায়গাগুলো দেখ ভাই,
ওখানে
সেই
ওখানে পুরো কাজ চলছে, পুরো কাজ চলছে ওখানে, পুরো কাজ চলছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখি তারপর দেখো পুরো অন্ধকার, কি ভয় লাগছে।
না বাবা, চলো আগের দিকে চলো।
এই দেখি ফোনটা একটু দিচ্ছি, ফোনটা দেন।
ইনি কি বিজ্ঞানের মাস্টার?
তো জ্ঞান মেনে নি বার করছে। হ্যাঁ, এখানে সমস্ত সমস্ত বিচার
না,
যোগ্য করা।
ও ভাই দেখ, শোন।
হ্যাঁ ঠিক তো।
আশীর্বাদ দিয়ে টাকা নেবে। দেখেছো এখানে কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পাচ্ছি। আমার তো খুব ভয়ও লাগছে, কারণ আমি আগের বারে এসে আমি আগের বারে এসে কিন্তু এরকম অন্ধকার মানে রাত্রিবেলায় আসিনি, এইবারে আমি রাত্রিবেলা এসেছি।
এদেরকে দেখো, এদেরকে দেখো, এদেরকে দেখো, এদেরকে দেখো, এদেরকে দেখো।
দেখো হোমযজ্ঞ হচ্ছে এখানে।
এই এটা এদিকে এই গ্রুপটা দেখো, এই গ্রুপটাকে দেখো ভাই।
এরা তো গাঁজা টানছে মনে হচ্ছে।
না না না, এরা হোম যোগ করছে তো।
ওরে বাবা, খলকে ফলকে দিয়ে।
আরে
ওরে বাবারে, আমার কারোর কথা শুনছি তো ভয়তে মরছি। সব জায়গায় শুধু দুর্জ্ঞান হচ্ছে, জানো না তোমরা। দূর চলো বাইরে, এর দিকে, বাইরের দিকে চলো।
ও কাকে দিয়ে ঝাল টেস্ট করতো তো? এত ঝাল দিয়ে মানুষ কোনো খায় নাকি? আমার কি ঝাল দিয়েছে, বাপরে বাপ, দেখেই ভয় লাগছে, এত ঝাল দিয়েছে, অর্ডার করতে হবে।
আমাদের মাংসটা কিন্তু পুরো ঝালে বিষ করে দিয়েছি, যখন খাবো তোমরা দেখবে আমাদের উয়াটা। উফ বাবারে, দারুণ হয়েছে কিন্তু।
ধর, এত ঝাল দিয়ে মাংস হয় নাকি? অর্ডার।
আমি একটুখানি চেখে দেখলাম, খুব ঝাল, খুব।
ভালো করি মানে কি কড়াই জাতের করবো নাকি বাঙালি জাতের করবো? আমার আমার যা পোষাবে।
আমাদের রাতের ডিনার দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, খুব সুন্দর করে পাঠিয়েছে। চলো তাড়াতাড়ি করে খোলো দেখি। বালতি, রাহুল বালতি আবার ফেলে দিও না তুমি।
কি মনে হচ্ছে, হ্যারিকেন না বালতি? আরে এটাতে ডাল আছে, ডাল, ডাল ফ্রাই।
এটা হলো, এটা কিভাবে ধরেছে সত্যি বাবা, এই ভয় লাগছে। এটা চিলি ফিশ আছে, এটা ডাল আছে, এটা মটর পনির, এটা
মটর পনির
পনির দিচ্ছি দেখো।
সব থেকে সব থেকে এক্সপেন্সিভ জিনিস, সব থেকে এক্সপেন্সিভ জিনিস,
মিক্স রাইস, ভেজ রাইস, এটা ভাত, আর
সব
Sure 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 sure.
এটা কি বলতো, দাঁড়াও খুলতে দাও,
Guys, আলু ভাতে কার জানো?
expensive জিনিস সব।
আলুর চোখা। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে, এই যে এই মহারানী খাবে
এই যে এনার এনার আলু ভাতে খাবে।
আলু ভাতে ডাল খাবে।
বেশি বোকা যাবে না।
এই যে আমার থালি তৈরি হয়ে গেল, ভেজ রাইস আবার মিক্স রাইস দুটো একসাথেই খেয়ে খাচ্ছি আমরা। এটা চিলি ফিশ আর এটা মটর পনির। তো দেখতে পাচ্ছ, এবার খাবো। জল খাও, জল খাও, জল খাও।